Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো Brazil football প্লেয়ারদের নিয়ে কিন্তু ট্রান্সফার মার্কেটের আরও কয়েকটা আপডেট আছে, যে আপডেটগুলো কিন্তু আমি গতকাল কমিউনিটি পোস্টে আপনাদের জানিয়ে দিয়েছিলাম এবং আজকেও কিন্তু কমিউনিটি ট্যাবে পোস্ট করে আপনাদের আরও একটা আপডেট জানিয়েছিলাম। সো দুইটা কমিউনিটি ট্যাবের পোস্টে কিন্তু আমি একটা প্লেয়ার হচ্ছে বেন্টো ম্যাথিউসকে নিয়ে কথা বলেছিলাম এবং আরেকটা পোস্ট হচ্ছে সাবিনহোকে নিয়ে কথা বলেছিলাম। তো প্রথমত আমরা সাবিনহোর দিকটাতে চলে আসি। তিনি কিন্তু অলরেডি ম্যানচেস্টার সিটিতে যাওয়ার একেবারে কাছাকাছি আছে। সো ফাব্রিজিও রোমানো কিন্তু একটা পোস্ট করেছিলেন যেখানে তিনি লিখেছেন ম্যানচেস্টার সিটির ফার্স্ট সাইনিং হতে চলেছে সাবিও, যিনি কিনা গত সিজনটা আপনার জিরোনাতে খেলেছেন, ওইখানে দারুণ পারফরমেন্স করেছেন এবং Brazil জাতীয় দলেও সম্ভবত চারটা ম্যাচ অলরেডি খেলে ফেলেছেন, যেখানে তার একটা গোল একটা অ্যাসিস্ট আছে। সো এই প্লেয়ারটাকে ম্যানচেস্টার সিটি কিন্তু সাইন করাতে যাইতেছে। এটা তো অনেক আগের খবর, এখন লেটেস্ট যে আপডেটটা সেটা হচ্ছে খুব কাছাকাছি আছে সাইন করানোর পথে। সো এখন কথা হচ্ছে তিনি কিন্তু হচ্ছে মূলত একজন সিটি গ্রুপের ফুটবলার। সো সিটি গ্রুপের কিন্তু ভিন্ন ভিন্ন দেশে ভিন্ন ভিন্ন রকমের ক্লাব রয়েছে, যেখানে তারা ফুটবলার কিনে ওই ইয়াংস্টারদের ওই ওই ক্লাবগুলোতে কিন্তু ছেড়ে দেয়। যেমন সাবিনহোকে তারা যখন কিনেছিল সিটি গ্রুপ, তখন কিন্তু তাকে ট্রয়োজে হচ্ছে আপনার ধারে দিয়েছিল। সো ট্রয়স থেকে কিন্তু তিনি আবারও লোনে চলে এসেছিলেন জিরোনাতে, আর জিরোনাতে এসে তো কি লেভেলের ফুটবল খেলছে ওইটা তো আপনারা দেখছেন। সো এখন জিরোনা থেকে কিন্তু ম্যানচেস্টার সিটি পার্সোনালি সাইনিং করাইতে যাইতেছে সাবিনহোকে, যেখানে তিনি কেভিন ডি ব্রুইনা, তারপর হচ্ছে ফিল ফোডেন, তারপর হচ্ছে জুনিয়াল আলভারেজ, তারপর হচ্ছে আপনার আর্লিং হাল্যান্ড, কাইল ওয়ার্কার, মানে এই টাইপের প্লেয়ারগুলোর সাথে খেলবেন। ওইখানে কিন্তু তার অভিজ্ঞতাটা আরও বেশি হবে। এখন কথা হচ্ছে তিনি যে ম্যানচেস্টার সিটিতে যোগ দিতেছেন, ওইখানে কি তিনি নিয়মিত সুযোগ পাবেন একাদশে? ভাই এইখানে সম্ভবত তিনি একাদশে নিয়মিত সুযোগ পাবেন না। তো এখন যদি আমরা সাবিনহুর ব্যাপারটা দেখি, তিনি হচ্ছেন মূলত একজন রাইট উইঙ্গার। সো তিনি যে পজিশনটাতে খেলে ওই পজিশনে কিন্তু ফিল ফোডেন খেলে, যিনি কিনা লাস্ট সিজনে প্রিমিয়ার লিগের বেস্ট প্লেয়ার হয়েছে। সো তাকে কিন্তু ওই প্লেয়ারটা মানে ফিল ফোডেনের সাথে কম্পিটিশন করে তাকে জায়গা করে নিতে হবে মেইন একাদশে। সো এই মুহূর্তে কিন্তু আমার কাছে মনে হচ্ছে পুরো সিজনটা সাবিনহোকে কিন্তু সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে খেলতে হবে, কারণ তিনি যেই জায়গাটাতে খেলেন ওই জায়গায় তো Phil Foden already establish player man সিটির। সো তার কাছ থেকে জায়গাটা কেড়ে নিতে হলে এমন কিছু করতে হবে যেটা ম্যানচেস্টার সিটিতে ইফেক্টিভ মনে হবে। তো এখন এই প্লেয়ারটাকে বাদ দিয়ে যদি আমরা বেন্টো ম্যাথিউসের দিকে আসি, যিনি কিনা Brazil এর সেকেন্ড চয়েস গোলকিপার ছিলেন, ওই বেন্টো ম্যাথিউস কিন্তু অলরেডি সৌদি আরবের ক্লাব আল নাসরের যোগ দিয়েছেন, যেখানে কিন্তু তাকে আঠারো মিলিয়নের বিনিময়ে আপনার হচ্ছে ওই অ্যাথলেটিকো ফারানান্স থেকে কিনে নিয়েছেন। সো এখন কথা হচ্ছে তার হাতে কিন্তু বেশ ভালো ভালো অপশন ছিল, মানে ইউরোপে যাওয়ার জন্য ভালো ভালো ক্লাব ছিল। তার হাতে কিন্তু ইন্টার মিলানের মতো একটা ক্লাবের অফার ছিল, যে ক্লাবটাতে তিনি যাইতে পারতেন। ওই জিনিসটাকে রিজেক্ট করে দিয়ে তিনি কিন্তু চলে গেলেন বর্তমানে আল নাসরে, যেখানে টাকার পরিমাণটা একটু বেশি। সো এখনে আমি যখন গতকাল এই পোস্টটা করেছি, ওইখানে কিন্তু অনেকে বলেছে যে তিনি ইন্টার মিলানে যায় নাই, ভালো হয়েছে, কারণ ওইখানে ইমায় সিমনের মতন একজন গোলকিপার আছে, যিনি কিনা বেশ ভালো একজন গোলকিপার। সো তার কাছে কিন্তু তার জায়গাটা হারাতে হবে, যার কারণে কিন্তু তিনি হয়তোবা ওই জিনিসটা করে নাই আর কি, মানে ইন্টার মিলানে যায় নাই, তিনি চলে গেছেন আল নাসরে। ভাই দেখুন, এখানে কিন্তু আমার একটা কোশ্চেন আছে, তিনি যখন সৌদি আরবে যোগ দিলেন তখন কিন্তু ধরেই নিতে হবে যে জাতীয় দলে তার যেই জায়গাটা সেটা তিনি হারিয়েছেন। কারণ এই পর্যন্ত যতগুলো প্লেয়ার ইউরোপ থেকে কিংবা ব্রাজিলিয়ান ক্লাব থেকে সৌদি আরবে পাড়ি জমিয়েছে, তাদের কেউই কিন্তু এখনো পর্যন্ত তার জাতীয় দলে ব্যাক করতে পারে নাই, একমাত্র নেইমার জুনিয়র ছাড়া। মানে যে নেইমার জুনিয়র তো যেই কোনো লিগে খেলুক না কেন তাকে তো অবশ্যই বাদ দেওয়ার কোনো অপশন নেই। শুধু নেইমার ছাড়া একটা প্লেয়ারকেও কিন্তু আপনি দেখাইতে পারবেন না যে জাতীয় দলে ব্যাক করতে পারছে। যেমন আপনি মালকমের কথা বলতে পারেন, আপনার হচ্ছে ওই জেনেত্রি থেকে তিনি সরাসরি চলে গিয়েছিলেন আল হিলালে। সো সেইখানে যাওয়ার পরে কিন্তু এখনো পর্যন্ত জাতীয় দলে তিনি কামব্যাক করতে পারেন নাই। সো এরপরে আপনি রেনাল্ডোদের কথা বলতে পারেন, এরপরে এলেক টেলসের কথা বলতে পারেন। এই টাইপের আরও কয়েকটা ব্রাজিলিয়ান প্লেয়ার আছে যারা কিন্তু জাতীয় দলে অলরেডি নিয়মিত খেলতো, কিন্তু যখনই তারা সৌদি আরবে গেল তখন কিন্তু আর জাতীয় দলে ব্যাক করতে পারে নাই। সো সেই অনুযায়ী আমার কাছে মনে হইতেছে যে বেন্টো ম্যাথিউস হয়তো বা জাতীয় দলে তার জায়গাটা হারিয়েছেন। আরেকটা জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে তার ইন্টার মিলানে যাওয়ার দরকার ছিল, হয়তোবা ইমায়ন সিমন যে ইন্টার মিলানের গোলকিপার আছে হয়তো তিনি এই সিজনটা আর খেলবেন, এরপরে নেক্সট সিজন থেকে তিনি হয়তো ইন্টার মিলানের সাথে থাকবে না। সো তখন কিন্তু হয়তোবা তিনি ফার্স্ট চয়েস গোলকিপার হইতে পারতেন, কারণ ইমা ইমায় সিমনের যে যে বয়সটা সেটা যদি দেখেন প্রায় ছত্রিশের কাছাকাছি কিন্তু তার বয়স, পঁয়ত্রিশ প্লাস আর কি। সো সম্ভবত তিনি আর একটা দুইটা সিজন কন্টিনিউ করবেন, এরপর তো তিনি অবসরে চলে যাবেন। সো এই জিনিসটা তিনি পিক না করে তিনি চলে গেলেন সৌদি লিগে, যেখান থেকে তার জাতীয় দলে ফেরাটা কিন্তু বেস্ট আপ। তিনি যদি ইন্টারে যাইতেন ওইখানে হয়তোবা তার ফার্স্ট সিজনটা বেঞ্চে বসে কাটাতে হতো বেশিরভাগ সময়, সেকেন্ড সিজন থেকে হয়তোবা ইমায়ন সিমনের যেহেতু বয়স হয়ে গেছে তাকে হয়তো বিদায় করে দিতে পারতো। সো এইখানে কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে টাকার কাছে কিন্তু দিন শেষে ফুটবলটা হেরে যায়, যেখানে আল নাসরের অফারটা অনেক বেশি ছিল, তারপর হচ্ছে ইন্টার মিলানের অফারটা অতটা বেশি ছিল না, যার কারণে তিনি ওইটাই অ্যাকসেপ্ট করে নিয়েছেন। সো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে মারিও জাগালো কিন্তু মৃত্যুর আগে একটা কথা বলেছিলেন যে মারিও জাগালো আপনার Brazil এর চারটা বিশ্বকাপের সাক্ষী, যেখানে কোনো সময় প্লেয়ার হিসেবে খেলেছিলেন, কোনো সময় কোচ হিসেবে ছিলেন, কোনো সময় আবার টিম ম্যানেজমেন্টে ছিলেন। ওই মারিও জাগালো কিন্তু বলেছিলেন Brazil ফুটবলের ধ্বংসের মূল কারণ হবে টাকা। প্লেয়াররা যতদিন টাকার পিছনে ছুটবে ততদিন কিন্তু Brazil এর ফুটবলে কালো অধ্যায় নেমে আসবে, যেটা কিন্তু বর্তমানে Brazil ফেস করতেছে। বর্তমানে আপনি যদি ব্রাজিলিয়ান প্লেয়ারগুলোর দিকে দেখেন, যে দেখবেন যে তারা টাকার পিছনে অনেকেই কিন্তু ছুটতেছে, তাদের ভিতরে যে দেশপ্রেমটা সেটা কিন্তু এই মুহূর্তে আমি দেখতেছি না। তো মারিও জাগালো কিন্তু আরও একটা কথা বলেছিলেন যে আগে ব্রাজিলিয়ান যে লিজেন্ডগুলো ছিল তারা কিন্তু চব্বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত Brazil লিগে খেলতো, তারপরে তারা ইউরোপমুখী হইতো। কিন্তু বর্তমানে আপনি যদি দেখেন Brazil এর যে স্টার প্লেয়ারগুলা, মানে ছোট ছোট যে প্লেয়ারগুলা রয়েছে কোয়ালিটি সম্পূর্ণ প্লেয়ার, তারা কিন্তু একেবারে কম বয়সে ইউরোপে চলে যাইতেছে। যেখানে আপনি এন্ড্রিককে দেখবেন যে মাত্র ষোলো বছর বয়সে তাকে রিয়াল মাদ্রিদ কিনে নিয়েছিল, আঠারো বছর হবে কিছুদিন পরে সে ওই সময় কিন্তু তিনি রিয়াল মাদ্রিদে চলে যাবেন। ভিটর রোকের কথাও আপনি বলতে পারেন। মানে এই টাইপের অনেকগুলা প্লেয়ার আছে যারা খুব কম বয়সে ব্রাজিলিয়ান লিগটাকে ছেড়ে ইউরোপে চলে যায়, যার কারণে Brazil এর যে শৈল্পিক ফুটবল, ওই শৈল্পিক ফুটবলের আইডেন্টিটি তারা হারিয়ে ফেলতেছে। মারিও জাগালোর ওই কথাটা এবং বর্তমানে ব্রাজিলিয়ান প্লেয়ারদের যে অ্যাক্টিভিটিস, ওইটা থেকে বোঝাই যায় যে Brazil এর প্লেয়াররা ফুটবলটার চাইতে বেশি টাকাটাকে প্রাধান্য দেয়, যার কারণে কিন্তু Brazil ফুটবলের আজকের এই দশা। সো আর তো কিছু বলার নাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি একজন ফুটবল ফ্যান হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই।